এই যে যাই কেমন দেখেন, এই যে দেখেন, দেখেন রিয়েল একেবারে দেখেন দৌড়াইতেছে। ও পড়ছে, ওই যে এই যে এই যে এই জায়গায়, এই জায়গায়। ও পাক মারছে।
আরে আল্লাহ, মাথা গেছে কি।
তো দর্শক এই যে
দর্শক, আমরা বিল থেকে চলে আসলাম মাছ ধরবো।
বিলের মাছ ধরে নিয়ে আসলাম। তো এখন এই জায়গায় দেখাবো আপনাদেরকে আর পরিষ্কার করবে।
আসলাম। একটা মাছের শোল মাত্র বড়,
কলপারে নিয়ে আসলাম।
টাকি মাছ আছে, আর বাটা মাছটা বেশি দেখেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সন্ধ্যার পর আমরা বিলে মাছ ধরতে নামবো।
মোরা মাছ ধরতে যাইতে
পলো লইছি, কাশি, টেঠা আছে।
এই যে আজকে পলো দিয়ে আমি মাছ ধরবো।
আমরা আমার চাচা এই বিল থেকে আজকে মাছ ধরে দেখাবো আপনাদেরকে রাত্রে।
এই যে দেখেন দর্শক,
আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আজকে রাতের ভিডিওটি, তাহলে সাথেই থাকুন।
প্রথমত
দে দে চাপ দে, চাপ দে। ও দর্শক চাপ দিয়েছে। দর্শক প্রথমবার মিস ছিল, এবার মাছ পড়ছে।
এত চালাক
কি মাছ?
এককালে
ও টাকি মাছ। দর্শক সামনে একটা মাছ আছে, চেষ্টা করতেছে ধরার। আছে, ব্যাস ধরতেছে ওদিকে মাছগুলো। টাকি, ও খালি টাকি মাছ বিলে।
এইটা তুমি বড়
হুম হুম বাটা বাদ দিয়ে ধরা যাবে তাহলে।
বাটা মাছ,
ঠিক আছে, আবার বাড়া।
বাটা মাছটা বেশি এই বিলে।
সাইজটা ভালো আছে। হুম সব দেবেন। লাইট নিও তোটা। খুব
তো আবার একটা কিমের জন্য
অনেক
ধরতেছে।
হঠাৎ করে
বাটা মাছ বেশি এই জায়গায়। কি মাছ হয়েছে এটাতে?
বড়।
বাটা মাছ, বাটা মাছই বেশি।
পাওয়া যায় বাড়া টাহি বড় মাছ পাওয়া যায় মাঝে মাঝে।
একটু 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 ব্যাস হয়ে যায়।
ও পাক মারছে।
আরে আল্লাহ, মাথা গেছে কি।
আর পলার ভিতরে একটা আছে। ব্যাস।
দুইটা হলাম এক জায়গায়, আরেকটা বাটা।
একটা বাটা মাছ ধরা হইতেছে, বাটা মাছ দিয়ে প্রচুর। এই যে
ও অস্থির।
তো কতগুলো মাছ পাইছে আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো।
আচ্ছা একটা কাজ কর, কাশি লাগলে কষ্ট হলে তোর
তো রাত্রিবেলায় যে দেখেন মাছ ধরার মুহূর্ত ওটা অনেক সুন্দর। এই যে বড় একটা কি মাছ জানি পড়ছে,
তাই
টাকি মাছ। তা আমি দেখছিলাম, এটাও লাইট মারছো না গেল দেখাইস। পলোটাও ভাঙাচুরা। এই যে টাকি বড় আছে,
অস্থির একটা ঠাই দিয়ে দি।
ও বড় আছে,
তো আর পাটা মাছ তো যাইতে আছে।
ও সব বাটা মাছ সাইজ প্রায় সেম।
বাটা মাছ সাইজগুলো শেষে আপনাদেরকে পরে একটা মাছ দেখাবো।
মাছ দৌড়িতেছে, এই যে যাই কেমন দেখেন, এই যে দেখেন, দেখেন রিয়েল একেবারে দেখেন দৌড়িতেছে। ও পড়ছে, ওই যে এই যে এই জায়গায়, এই জায়গায় থাক, ওই জায়গায় থাক, দেখতেছি আমি এটা।
স্পল গেছি কি
এটা ধরো, এটা ধরো, এইটা এখন আছে, লড়ে নেই।
আর দাম
দুইটা মাছ দেখা গেছিল। পলো ফার্স্ট আর টু গুণ হইলে প্রত্যেকটা মাছ ধরা যেত। এই যে
বাস এটা বাটা দেখেন তো আমরা কিন্তু বাটা মাছ ধরতেছি দূর থেকে, কারণ অন্য মাছ কম, বাটা মাছটাই বেশি এখন।
বাটা মাছ বেশিরভাগ ধরা হয়। সামনে মনে হয় একটা মাছ দেখা গেছে। এই যে, এই যে, এই কোথায়? এই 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 সজীব বাদ দিয়ে ধরেন তো, সজীব বাদ দিয়ে ধরে এলাম। হ্যাঁ হ্যাঁ, এইটা ভিতরে আছে, যায় না কিন্তু।
আরে ভাই ধরছে,
এই যে ধরে ফেলাইছে, হাত দিয়ে ধরে ফেলাইছে ডাইরেক্ট। ওটা পাবা না তুমি, সজীব ভাই দেখ হাত দিয়ে ধরে ফেলাইছে, আর তুমি মেয়া পলো দিয়ে ধরতে পারো না।
আছে আছে
মাছ
এই যে দেখেন একজনে ধরছে পলো দিয়ে, সজীব ভাই ধরে হাত দিয়ে। ও দেখি কি মাছ হয়েছে, দেখা যায় না, পরে লাস্টে দেখাবো মাছগুলো।
মাছ
এই ক্ষেতের মতো মাছ অন্য ক্ষেতে নাই। ওই থামছে, ওই যে, ওই যে
এইটা তো
একটা বাটা দেখেন, আবার একটা দেওয়া হয়েছে। দিক করতে পারি না মাছ, খালি এদিকে ওদিক দূরে, ওদিকে ওদিক দূরে।
ছোট মাছ পড়লাম
তো দর্শক এই যে
দর্শক আমরা বিল থেকে চলে আসলাম মাছ ধরতে।
বিলের মাছ ধরে নিয়ে আসলাম। তো এখন এই জায়গায় দেখাবো আপনাদেরকে আর পরিষ্কার করবে।
আসলে একটি আছে শোল মাত্র বড়,
কলপারে নিয়ে আসলাম।
টাকি মাছ আছে, আর বাটা মাছটা বেশি দেখেন।
আমাদের একটা কল দিয়ে কল পানি।
বান্ডিল লাগে।
বাটা মাছই বেশি। তো দর্শক আজকে এই পর্যন্তই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।